একটা করে
বুক্কা বিটি চালিয়ে দিলে এমনি চলে যায়, উপরে আগে যাবে, তারপরে তোমার গুটি যাবে। জীবনও পয়সা না। কি মিস ই করা খেলা,
অন্যভাবে গুটি নিতে পারে, তাও তার আমি এত রিস্ক নেবো কি সব বছর আসে নাকি?
কি আবার এটা আবার গেলে সাদা ফেলা না ওই করে
ও খাজা ফেলা দেবেন, এটা ওভার করলে অনেক গুটি লাগে। আন্দাজে কথা করলে হবে নাকি? কত হলো? 11।
11। ভাই দেখছে
বলছি কথা ওইটা না, এটা কুমা পেলে আর দেখতেছি বুদ্ধির ভুল। এনে ওভার করলে কিন্তু ভাই অনেক গুটি ওটা।
খেলা দেখে আমি ওই যে ভাইয়ের মতো দিলাম, ওই যে কি জানো তার নাম কি জানো?
কোন ভাই? মিরাজ ভাই
ভাই কি কইলো কথা হলো?
কি করলো?
আমি তো দেখলাম এক সোহেল ভাই কি করে, আরে এক গেম না দেখলাম। সোহেল ভাইয়ের মনোবল দুর্বল দেখে তারপরে ভাই খালি গায়ে, খালি গায়ে খেলা, মাঝখানে খাওয়া, মাঝখানে খাওয়া।
ওদি ঘুরে যাওয়া যান,
ভাই আমার কি কষ্ট করছে দেখা যায় না, আমরা কালকে তাদের বিট মাঝে মাঝে দিচ্ছে না। এই অন্যায়, এই বৈষম্য আমরা জানি না। হ্যাঁ,
চা খাও সেজন্য, তাই না ভাই?
এরপরের কথা আমরা দেখবো।
চা দিয়েন 5টা। এই সেই কিং সোহেলের হিট,
আরে মাথায় তো গুটি দেখো তুলে লাগবে
আগের বার গেছে বলে এইবার মারা যায়।
সফল।
কিং সোহেল খুবই সিরিয়াস খেলতেছে,
এটি খেলবো আমরা। ও সুন্দর
কাটে মারা শট, ইসি বেশ কাটে মারতেছে। না না, এটা অন্যায় অন্যায়, আরেকবারে যাওয়া যাবে না, নিজের বারে দাঁড়া দাঁড়া খেলা করেন। বৈষম্যভাবে বসিয়ে দেওয়ার চেষ্টা।
সবই আছে।
খাওয়া না।
Nice shot. সালাম ভাই গেলে আসে কে?
কি তুমি কি খেললা?
আরে ওইগুলো খেলেনি চলে গেল। আমি ভাবলাম ভিড় জল দিতে পাঁচতে পারছে না এরকম অবস্থা।
আমি তো মনে হয় খেলিয়ে নিয়ে মারবি। কি বিট আরামে পায়।
খেলা রে
ওই বলে তো মারলে ডাইরেক্ট পকেট পায়।
পাঁচতে পারছে না, এখান থেকে একবার দেখিস। ওরে স্যার দাদা কোথায়
হয় ওই ভাই দিয়ে দিস কে। এসে কিং সোহেল খেলছে, কিং সোহেল ব্যাম্বো শট
না।
1 পয়েন্ট।
ভাই তিন দিকে খেলতে হবে ভাই, তারা দাঁড়ানো
হ্যাঁ, দাঁড়া করতে হবে অনেক সময়।
যেভাবে আপনার দিয়ে আমার
আমরা ফেলাতে ফেলে দাও।
রকি আর হাবিব খেলে কি?
যেটা কালকে আপনি তো ছিলেন না রকির গেমে ছিলেন,
রকি আর হাবিব ছিলই তো,
আপনার ধৈর্যর বাদ কতটুকু ছিল খালি কালকে থাকলে দেখা যাবে।
ছিল ছিল
রকির গেমে ছিলেন? হ্যাঁ
ছিল ছিল ছিল।
আপনি ছিলেন।
আর
আমার মাথা টাথা লাগিয়ে ভাই বসে খিদি দিয়ে আমার কাম হয়ে গেছে। আমি যে এক যে
আমি রানা নিয়ে আমি কালে খেলে যেতাম। রাত 1টা বাজলো বুঝছো,
আমার নাকি
মেলা পয়েন্ট হয়ে গেছে। 14 আর 8 22।
মানে খালি মাথায় খালি গেম, মাথায় থেকে
দারুণ, 4-5টা গুটি দিয়েছে রেড সহ, টোটাল 5টা গুটি দিয়েছে, 5টা। সবাই লাইক দিয়ে সাড়া দেবেন, লাইক কমেন্ট দিয়ে নিজেদের অবস্থান দেখাই যাবেন যে আমরা আছি, কমেন্ট করে দিয়েন।
না।
এখন মাঝে খেলা হয়নি, লাল দিয়ে দাও, মাঝে খেলা হয়নি, লাল দিয়ে দাও। কমিটির লোক তো তুমি, তো কমিটির লোক, হ্যাঁ তো তুমি তো দুর্নীতি করতেছো।
আমি তো দুর্নীতি করবো, আমি তো দোলালাম। আমার ইংলিশ বাংলা বাংলা লাগে আমার পাঁচ দিয়ে দিলাম।
তো দেওয়ার থেকে ফাইন দেওয়া ভালো,
হ্যাঁ, আমার তো মানে কি
কিংস হলে এটা তুলে দিতে হবে। মারেছেন ঠিক আছে, লাগেনি তো, সেটা ইচ্ছাকৃত মারেন আর জামাই মারেন নাকি ভাই? এটা গুটি বেশি খেলুক। মুন্না কি 5টি পয়েন্ট নিতে পারবে? 27 না, দুই গেমের বেশি খেলা হইল না। মুন্না দেখলো রিস্ক নিয়ে যাচ্ছে না,
প্রথম গেমে তো রিস্ক নেওয়া যায়,
দেখেছে দ্বিতীয় গেমে রিস্ক নিলি বাস হয়ে যেতে পারে। প্রথম গেম হলি পরে একটা কথা ছিল, তারপরে তাহলে পরে একটা এমনি তো 3 গেম হয়ে যেত।
লাস্টের গেমে তো রিস্ক নেওয়া যায় না,
তাই প্রথমে মুন্না খুব রিস্ক হয়ে গেছিল।
লাস্টের গেমে তো রিস্ক নেওয়া যায় না। আপনার কি করছেন? প্রথমে রিস্ক নেওয়া যায়। খেললাম
রিস্ক তুমি নাও নি, যত যাই খাও।
2 গোল পয়েন্ট হবে যদি আর আবার একটা সবাই করে ভেট নষ্ট আমি দেখছি, আমি আপনি ভেট করেন, আপনি
সোহেল ভাই দুর্নীতি করতেছে বিট মজায়, তাও তো গুড়ি তুলতেছে কেমন বাড়িটা রেখে নাকি ভাই?
এবারে আর হিট খুব ভালো করে না, এবার কোনো তো হিট হয় না একবারে।
উঠুক শালা।
কিং সোহেল খুবই নার্ভাস, খেলছে ভাইরাল মুন্না টুর্নামেন্ট ৪র্থ ম্যাচ BD carrom YouTube চ্যানেলের পক্ষ থেকে। সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক খবর দিছো?
ভাই
ক্লিয়ার হয়ে গেছে কিং সোহেল,
অত ভালো না।
প্লেয়ার খেলা করতেছে, গুটি ভুলে যাচ্ছে ভাই, জরিমানা করা উচিত তো। ইয়ার কি করতেছো, ইয়ার কি করে না, তাড়াতাড়ি করো
আপনি আমার সালফের বক্স আমার কাছে দেন, আমি আর কি করতে এই জায়গাটা ইচ্ছা কেটে যাবে।
ভাই। ইচ্ছা করে এটা আন্দাজে ইচ্ছা করে এই করলো,
আপনি দেখুন, এবার দিয়ে দিচ্ছি দেখেন।
গেম হ্যাঁ ছিল তো ওই জন্য দিয়ে দিল। হ্যাঁ
ওটা দিয়ে দিবি
দেখতেছে নীলি গেম খাচ্ছেন সেজন্য দিয়ে দিল।
এইটা আর কত
35 জন লাইভে আছে।
কত হয়েছে ভাই? মিলে গেল
মাত্র 2 ঘন্টা।
ভাই খেলতে হবে। কে ভাই?
ভাই টাইমে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধাম করে গেমটা দিয়ে দেবে না, কত ফিলিংস না ঠিক খেলবে
দেখ ভাই নীলি টিলি দিয়েন না, বুঝছেন?
ভাই। মায়ের আমার কত ভাই গেম হচ্ছে কত আমার
হ্যাঁ খেলা হয়তো ওই মাঝে আলফাজ ভাইরে কদিন নীলি গেম দিছিলাম, আলফাজ ভাইরে সাথে করে নিয়ে আসলো ভাই খেলা দেখে।
কত হয়েছে?
আলফাজ ভাই কয় ভাই কি খেললেন, প্রতি বোর্ডে বোর্ডে 14 হইতো, মানে এত সুন্দর খেলা হচ্ছিল কিছুদিন। হ্যাঁ পরে কয় ভাই কি কাম করতেছেন, মানে খুব ভালো খেলা হইতো কয়দিন। ওই যে যার ভিতরে ছিলাম ওই জানুয়ারি মাসে শীতের ভিতরে খেলছে কিং সোহেল, মাঝে আসবে
কোথায় লাগে
আমার কি ভাই
খাই দাও না কবে জি
কব না, না ভুল খেলবে স্ট্রাইক নিয়ে নেবেন,
এরই তো ভুল, মাথা নিচে গুড়ি সামলা লাগে তো।
মাঝে মধ্যে রাখতে হয়। 380 জন লাইভে আছে, সবাই লাইভটা শেয়ার করে দিবেন।
কিং সোহেল ভাই, কিং সোহেল ভাই, ভাই আমার কত লাগে দেখেন তো?
2
এই দাঁড়া
এ কোনো খেলার ভিতর বললি এই পকেট ইজি গুটি যাচ্ছে আর মায়ের যাচ্ছে,
সাদা ভেঙে সাদা ভেঙে দেবো ঠিক আছে।
ও সোজা করে কি হ্যাঁ খেললি পরে ওই পকেট গুটি যাচ্ছে আর গুটি উঠে আসে আরামে, আন্দাজে খেলা করার কাম। এই খেলো তাতে খেলে যাও তুমি, আমরা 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 খেলবো, আমাদের খেলতে হবে, প্রচুর খেলতে হবে।
দুই মাসটা ধরে
480 জন আছে, গেম।